ক্যামিও নিয়ে যে আলোচনাটা চলতেছে আমি একটা নিউজে দেখলাম জিয়াউল রোশনকে নাকি বলা হয়েছিল একটা ক্যামিও করতে জিয়াউল রোশন বেশ ভদ্রতার সাথে অপার কথা জানিয়েছে আমার মনে হয় জিয়াউর রোশনকে কেউ বলছে যে কেউ বলছে যেটা করিল না কারণ জিয়াউর রোশন নতুন একটা শিল্পী তার এমন কোনো ফুটস্টেপ নাই সে যখন এত বড় একটা ছবিতে রাহেল রাফি একটা বড় ডিরেক্টর এবং হাউস একটা বড় হাউস রেগুলার ছবি করতেছে এবং তার কোয়াটি সাকিব খান এইখানে তার বুদ্ধিতে তো সে না করার কথা না কারণ যদি রাফির সাথে কাজ করে রাফিও তো পরবর্তীতে অন্য ছবিতে অন্য একটা বেটার কাজ দিবে বা আলফাইরা তাকে কাজ দিবে কেন সে তো কাজ করতেই আসছে ক্যামিও করল না কেন আমার মনে হয় কারো কুবুদ্ধিতে কার কুবুদ্ধিতে হিসাব করে নেন আপনারা তবে সে ভুল করছে আমি মনে করবো আর এখানে আমার আরেকটা ছোট্ট ক্যামিও তো আপনার নর্মালি আমরা ক্যামিও সম্পর্কে যতটুক শিখছি সিনেমায় বা জানি বা পৃথিবীর বিভিন্ন সিনেমা দেখে বুঝি ক্যামিও যে করে সে একজন বিগ স্টার হইতে হয় মানে পরিচিতি শিল্পী হইতে হয় যেমনটি আমরা দেখছি তো জাওয়াল না পাঠালে ঠিক খেয়াল আমার দুটা ছবিতে আমার গোল্ড গোল্ড লেগে যায় সালমান খান একটা ক্যামিও করছিল ইটস এ ম্যাটার অফ ফর্টি সেকেন্ড ফিফটি সেকেন্ডের ক্যামিও হলো এমন একটা সময় সে হিরোর কাছে আসবে যে বা মেন ক্যারেক্টরের কাছে আসবে বা হিরোইনের কাছে আসবে আইসা এমন একটা কাজ করবে যে কাজটা না করলে ছবির গল্পটাই আগাইত না ছবিটা ওইখানেই শেষ হয়ে যেত এটাকে বলে ক্যামিও আমি যতদূর জানি আমার যারা যদি ভুল হয় জানাবেন আমি যদি সব জান তারা আমি যা পড়াশোনা করে সিনেমা করে যা শিখছি এইটাকে বলে ক্যাবি এবং ক্যামিও অলেজ স্টাররাই করে সুপার স্টারাই করে সেই হিসেবে আমি কেন জিয়াউর রোশনকে ক্যামিও করতে বলছে আমি জানি না কারণ জিয়াউর রোশন তো কোনো স্টার না বাংলাদেশের এটা যদি মনে করেন আলিফিন শুভ বা মনে করেন আমাদের সিয়াম তারপরে আরও যারা আছে হ্যাঁ আমি হিরোটার নামটা ভুলে যাই মুগ্ধ আসে না আরে দাগির হিরোটা ও মাই গড এত বড় হিরোটার নামটা ভুলে গেলাম এরকম স্টাররা কে বিয়ে করবে তো রৌশন জিয়াউল রৌশন হি ইজ নট এ স্টার তাকে কেন অফার দেওয়া হয়েছিল আমি জানি না এবং আদৌ অফার দেওয়া হয়েছে কিনা আমি ঠিক দেখি না এই কোথাও আমি শুনতেছি বিভিন্ন জায়গায় যদি অফার দেওয়া হয়ে থাকে তাহলে আমি বলি যদি যে রসুল করতো এটা ক্যামিও হইতো না রাহেল সাহেব সাহেব ক্যামিওকে ক্যামিও করতে হলে একটা সুপার স্টার লাগে স্টারের সাথে একটা স্টার লাগে সুপারস্টার লোক একটা স্টার দেবেন আপনি স্টার না বললে আপনি একটা নন ভ্যালিউড আর্টিস্ট যারা বলা হয় রোশনের মতো আর্টিস্ট বহুত আছে এর জন্য কে জানি বলতেছিল একটা কন্টেন্টে যে তাহলে আপনি একটা কাজ করতে পারতেন জিওল রসুল্লাহ নিয়ে আপনি সেই ক্যামিওটা করতে পারতেন ইয়েস ইয়েস আই অ্যাম এগ্রি দ্যাট কারণ রায়হান রাফির একটা গ্রহণযোগ্যতা আছে রাইহাল রাফির সিনেমার দর্শক সবাই চেনে যদিও সে ক্যামেরার পেছনে কিন্তু তার স্টিল তার ইন্টারভিউ তার কথাবার্তা তার ছবি এগুলো নিয়ে রায়হান রাফি এখন অত্যন্ত পরিচিত বাংলাদেশে রায়হান রাফি করতে পারতো ক্যামিওটা বা করতে পারে এখনও হুম এখানে জিয়াউল রসুলের চেয়ে রায়হান রাফি ওয়াজ দ্য বেটার না বেস্ট অপশন এখন যাই না কেমিও কে করবে ভিলেনের নাম নিয়েও তো কথাবার্তা রোজি বলতেছি এখন এক একজন এক একজন ভিলেন বাইতেছে একটু বললাম না একজন সঞ্জয় দত্তরে পড়ছে ভিলেন করতে এরপর তো আমিন খানের নাম আছে আরও কালকার নাম আছে যাক কিন্তু প্রোডাকশন হাউস কিন্তু কিছু বলতেছে না বলা চুপচাপ কারণ ভরা কলসি নরেকম। ছবিটা রায়ান মনোযোগ দিয়ে এখন বানাচ্ছে টিজারটা মধ্যে রেডি করতেছে কেউ কেউ বলতেছে শুক্রবারে আসবে কেউ কেউ বলতেছে শনিবারে আসবে আমি প্রোডাকশন হাউজে আজকে যোগাযোগ করতে চাইছিলাম ট্রাইও করছি পারি নাই শুক্রবারে আসবে না শনিবারে আসবে আমি জানি না তবে ট্রেলার ভালো হয়েছে তারা বলতেছে এখন ভাই ভালো হয়েছে তো প্রোডাকশানের লোক তো ভালো বলবেই ভালো হয়েছে না খারাপ হয়েছে কতটুকু ভালো হয়েছে ভালো তো হবেই আমরা জানি কিন্তু কতটুক ভালো হয়েছে সেটা কি তুফালের ফার্স্টেজারকে ছাড়া যাবে না বরবাদের ফার্স্টে ছাড়া যাবে সেটা আপনারা দেখলেই বুঝবো অনেকের বলে একটা ধারণা আছে যে ভাই কী বল টিজার এই রাজশাহীর হাইটেক পার্ক আর আর বলারের শুটিং কি দেখাইব আমার মনে হয় এইখানে আপনাদের একটা বিশ্বাস রাখা উচিত রাহেল রাফির উপরে কারণ রায় রাফি এমন কিছু উপহার দেবে না এমন কিছু উপহার দেবে না যেটা দেখার পর আপনারা ডিসহার্টেন্ট হবেন আই এম শিওর অ্যাবাউট ইট ডিস তো একটা হয় মনে করেন ফিফটি নাইন সেকেন্ড এক মিনিট বা এক মিনিট দুই চার পাঁচ সেকেন্ডের এই টিজের মধ্যে বেসিক্যালি দুই চারটা শট থাকলেই টিজ ভালো লেগে যায় আশা করি ভালো একটা টিজ আসবে এখন ব্যাংককে অলরেডি ফ্লাই করতে গেলে আমি যাই না আজকে তো যাওয়ার কথা ছিল সেই খবরটাও আমি পাই তো যারা মানে আবারও আশ্বস্ত করতে চাই যারা ব্যাংকক যারা এই ছবি নিয়া টেনশনে আছে তাদের টেনশন করার কিছু নাই ছবি এটা রিলিজ হবে কুরবানি ঈদেই রিলিজ হবে সেই ব্যবস্থাই হচ্ছে আরেকটা কথা আজকে দেখলাম সমস্ত প্রডিউসাররা মানে গত রোজার ঈদে যারা রিলিজ করছে সিনেমা তারা সব মিটিংয়ে বসছে বা একত্রিত হয়েছে সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনে হল মালিকদের শেয়ার আদান প্রদানের ব্যাপারে এই ব্যাপারটা নিয়ে বহুদিন যাবতই চলছে আলোচনা কিন্তু কেউ কোনো জায়গায় পৌঁছতে না আপনার সিনেমা মানে সিঙ্গেল স্ক্রিনে যেটা হিসাব দেওয়া হচ্ছে এটা একটা ভুল তথ্য কেউ কেউ দিচ্ছে সিঙ্গেল স্ক্রিনে দুইশো টাকার টিকিট বেচতে লাগে আঠারো টাকা পায় এটা একটা টোটালি ভুল তথ্য আমি আপনাদের পরিষ্কার বাংলায় বলে দিলাম এবং চ্যালেঞ্জ করলাম সিঙ্গেল স্ক্রিনে মনে করেন দুইশো টাকার যদি একটা টিকিট বিক্রি করে তারা প্রডিউসারকে আগে বলে নেয় যে আমি আপনাকে লেট এটা দুইশো টাকা দেখাবো না একশো আশি টাকা দেখাবো বিশ টাকা আমার অন্যান্য খরচ আছে তো একশো আশি টাকা যদি দেখায় তাহলে ওখান থেকে ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট সিনেমা হলের সিনেমার মালিকরা পায় আর সিনেমা হলের মালিকরা ভাই বাকি ফর্টি পার্সেন্ট প্লাস ওই যে দুশো টাকার টিকিটে বিশ টাকা সে ওইটাই তার খরচ রাখে এটা রাখবেই পার্সেন্টেজে চললে সিনেমা হলের মালিকরা এটা রাখবেই মানে টিকিটের লেখা যেটা থাকবে তার টিকিট থেকে যদি দশ টাকা বিশ টাকা বেশি নেয় এটা তার হল খরচার জন্য নেয় অনেকে এটা মানে না বলে না টিকিটে যেটা লেখা আছে আমাকে সেটাই দিতে হবে সিঙ্গেল স্ক্রিনে টিকিটে যেটা লেখা থাকে সেই টাকাটাই ভাগাভাগি হয় ফিফটি পারসেন্ট বা সিক্সটি পার্সেন্টে কোনো কোনো ছবিতে ফিফটি ফিফটি হয় কোনো কোনো ছবিতে সিক্সটি ফর্টি হয় হ্যাঁ এইভাবেই চলছে সিঙ্গেল স্ক্রিন কিন্তু আপনার কী বলে এই সিনেপ্লেক্সের মতো চারশো টাকার টিকিটে ষাট টাকা দেয় না সিঙ্গেল স্ক্রিন যা টিকিট বিক্রি করে তার টোটাল ফিফটি ওরা কিন্তু আলাদা কাটে না এটা আমি দায়িত্ব দিয়ে বললাম কারণ আমি সিঙ্গল স্ক্রিনের সাথে জড়িত ছিলাম এনিওয়ে তো যাক এমনি করুক এরা কী বলে আমাদের এই যে সিনেপ্লেক্সগুলো আসলে ঠকাচ্ছে ঠকাচ্ছে সিনেমার মালিকদের যারা সিনেমা বেলায় তাদেরকে ঠকা আপনাদেরকে বলবো যারা সাকিবের দর্শক আছেন তারা এবং ওভার এক্সপেকটেশন নিয়ে থেকে গেল না যে সঞ্জয় দত্ত কী বলে ভিলেনের কাজ করবে বা তামান্না ভাটিয়া একটা আইটেম সং করবে এটা পসিবল না আমার হিসাব অনুযায়ী কাকে নিয়ে করবে সেটা একমাত্র প্রোডাকশান হাউসই বুঝবে তাদের একটা এক্সপেন্ডিচারও কিন্তু বাইরে গেলো একটা কথা মনে রেখেন যে ছবিটার শ্যুটিং করার কথা ইন্ডিয়াতে সেটা ইন্ডিয়াতে যদি মনে করেন দশ টাকা দেওয়া করতে পারতো এটা থাইল্যান্ড এখন লাগবে বারো টাকার থেকে পনেরো টাকা মানে কিছু বেশি লাগবেই এটা জায়গা বিশেষ হয় আপনারা বুঝে দিই আর আমেরিকা গেলে কি এই পয়সায় পারবে নাকি তো তাদের প্রোডাকশনের কস্ট বাইরে গেছে অলরেডি যেহেতু ইন্ডিয়াটা টোটাল প্রসবন্ড হয়ে গেছে থাইল্যান্ড যাচ্ছে থাইল্যান্ডের কস্ট ইন্ডিয়ার চেয়ে বেশি আর যেভাবেই হোক তারা তো এখন ছবিটা গোটা এবার চেষ্টা করতেছে আইটেম সং কোথায় শ্যুটিং হবে আমি জানি না আমার কে যেন জিজ্ঞেস করতেছিল আইটেম সঙ্গে শুটিংটা কোথায় হবে কারণ বোম্বেতে যে সেট আছে বা কলকাতায় যে সেট আছে ওই সেট তো বাংলাদেশে নাই কি আইসা ঢাকায় এমডিসিতে সেট ফেলায় করবে কিনা আইটেমসংখ মনে হয় না থাইল্যান্ডে করবে থাইল্যান্ডে অ্যাকশান অন্যান্য গান টান করবে যেটা শোনার কথা তো ওরা মঙ্গল মতো যাক কাজ শেষ করে আসুক এবং সাকিবিয়ানদের বলবো আপনারা সাকিব খানের ছবি দেখতে চান গুড বেকিং সিনেমা দেখতে চান এবং একটা ভালো গল্পের সিনেমা দেখতে চান যেটা যেন বরবাদকে হার বানাতে পারে সে আশাই আমরা রয়ে যাব ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খুব হাফিজ